আজকের এই ভিডিওটাতে কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আপনাদেরকে মুরগিদের 3 থেকে 4 মাসের ভিতরে ডিম দেওয়াতে পারবেন, ডিম উৎপাদন করতে পারবেন, তাও আর বেশি বেশি আকারে, মানে একদিন দিবে তারপরের দিনও দিবে। তো আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবং আমি এর সাথে এটাও বলবো যে কবু মুরগির আপনারা কি কি ওষুধ খাওয়াবেন এবং কি কি খাবার দিলে তারা তাড়াতাড়ি ডিম পারবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার কিন্তু আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আমার কিন্তু আমি ফার্ম মুরগি নিয়ে এসেছিলাম। তো এইগুলোই দেখতে পাচ্ছেন কত বড় আকারে বড় হয়ে গিয়েছে মাত্র 4 মাসের ভিতরে। কিন্তু এর সাথে কিন্তু তার একটা চমৎকার জিনিস ঘটিয়েছে, সেটা হলো আমি দেখছি যে এরা ডিম পাড়া শুরু করে দিয়েছে। মানে যখন এদের বয়স 3 মাস ছিল তখন থেকেই কিন্তু এরা কড়কড় করতো, মানে এরা প্রাপ্তবয়স্কর মতনই হয়ে গিয়েছিল। এখন তারা ডিম পাড়াও শুরু করে দিয়েছে। তো আপনারা যারা আমার প্রথম ভিডিওটা দেখেননি এই ফার্ম মুরগির, সেটা দেখতে পারেন, সেটা একটা প্লে লিস্ট আছে, সেখানে আপনারা দেখতে পারেন। তো আমি সেখান থেকে বাচ্চা নিয়ে এসেছিলাম এবং এই বাচ্চা এত বড় হয়েছে, তার ভিতরে মারাও গিয়েছে কয়েকটা বাচ্চা। তো এর সাথে কিন্তু আমি ভিডিওতে সেটাই বলবো যে আপনারা কিভাবে এই বাচ্চাগুলোকে তাড়াতাড়ি বড় করে এদেরকে দ্বারা ডিম উৎপাদন করতে পারেন এবং ডিমগুলো কিন্তু অনেক ভালো আকারে ডিম হবে। ভিতরে আমি গুরুত্বপূর্ণ 3টি ধাপ রেখেছি, যেটা এখন আমি আপনাদেরকে বলবো। এবং এই ধাপের সব থেকে যেটা প্রথম, সেটা হলো অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো মুরগির খাবার। ওকে, তো এই খাবারের দিকটা যদি বলি, মুরগিকে আপনারা ফিড দিবেন, ফিডের সাথে কিন্তু আপনারা নানা ধরনের এই খাবার দিতে পারেন, যেমন ভুট্টার দানা আপনারা গুঁড়ো করে দিতে পারেন, তার সাথে নানা ধরনের খাবার আছে যেমন গম, এগুলো কিন্তু অনেক পুষ্টিকর খাবার, এগুলো দিতে পারেন মুরগিকে। তার ফলে তাদের ভিতরে একটা অন্যরকম একটা শক্তি আসবে, যেটার মাধ্যমে তারা ডিম পাড়া শুরু করবে। ওকে, তো আপনারা যদি দেখতে চান যে মুরগির যে কোন কোন বয়সে কিন্তু কোন কোন ধরনের ফিড খাওয়াতে হয়, আমরা কিন্তু একটা কমেন্ট করে দিবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে পরে ভিডিওতে আপনার কমেন্টটা আমি তুলে ধরবো। তো এতক্ষণ আমি প্রথম ধাপটা বললাম, এর পরের যে ধাপ সেটা অনেক গুরুত্বপূর্ণ সেটাও, কারণ এটার মাধ্যমে আপনাদের যে মুরগি ডিম পারবে সেটার একটা বেশি পার্সেন্টেজ আসবে, তারা কয়দিন ডিম পারবে, তারা একদিন পর পর ডিম পারবে নাকি তাদের ডিমের সাইজ কেমন হবে। তো সেটার জন্য আপনার এই পরিচর্যার ধাপটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই পরিচর্যার ধাপের এই গুরুত্বপূর্ণটা অনেক বেশি। কারণ যদি মুরগি পরিচর্যা আপনি ভালো করে না করেন তাহলে কিন্তু এই মুরগির যেই পরবর্তী যেই ডিমগুলো হবে সেই ডিমগুলো হবে অনেক ছোট ছোট। তাই আপনারা এই পরিচর্যার ধাপটা দেখবেন কিভাবে আপনারা। এখন আমি পরিচর্যার ধাপটা বলছি, এই পরিচর্যার ধাপের মাধ্যমে আপনার মুরগি অনেক সুবিধা আমি বললাম। তো এটা কিভাবে করবেন, আপনারা আপনার মুরগির ঘর প্রায় 3 দিন পর পর পরিষ্কার করার চেষ্টা করবেন এবং মুরগিকে সুস্থ খাবার, মানে ভালো খাবার, যেটা পরিষ্কার খাবারটা দিবেন। এবং এই মুরগির যেই পানি সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই পানির বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, কারণ খাবার তো আমরা যখন দিই তখন ওরা খেয়ে ফেলে, কিন্তু পানিটা সারা দিন থাকে, যার ফলে সেই পানির পাত্রটা আপনাদেরকে পরিষ্কার করতে হবে, তাতে যেন তারা মল ত্যাগ না করে সেটাও দেখতে হবে।
এর মাধ্যমে কিন্তু আপনারা এই পরিচর্যার এই জিনিসটা দেখতে পারবেন। এবং কয়েকদিন পর পর এই পটাশের পানি স্প্রে করে দিবেন ঘরে, যার ফলে জীবাণু যেটা থাকবে সেটা মারা যাবে, যার ফলে তাদের কোনো ধরনের ভাইরাসজনিত সমস্যা হবে না। তো এই মুরগির বিষয় নিয়ে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আমার মুরগির কিন্তু অনেক ধরনের সমস্যা হয়েছিল, রোগ হয়েছিল, ভাইরাস লেগেছিল, আমি সব কিছু ভালো করে ট্যাকেল দিয়েছি। তার ভিতরে মাত্র দুইটা না একটা মুরগি মারা গিয়েছিল, এটাই অনেক আফসোসের ব্যাপার, কারণ আমি তখন বাড়ি ছিলাম না। তো এই 2 নম্বর ধাপটা এখন গেল, এখন আমি বলবো 3 নম্বর ধাপ। তার আগে বলছি, আপনারা কিন্তু একটা করে কমেন্ট করে বলে যাবেন যে আপনারা কোন ধরনের মুরগি পালন করতে বেশি পছন্দ করেন। আমিও তাহলে এই সামনে এই ধরনের মুরগি পালন করার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলে কিন্তু এই ফার্ম মুরগি সম্পর্কে এবং নানা ধরনের মুরগি কবুতর সম্পর্কে ভিডিও থাকে, সেগুলো আপনারা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আমি খুশি হব। তো এই 3 নম্বর ধাপ সেটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সেই গুরুত্বপূর্ণ কারণে আপনাদের মুরগি বেঁচে থাকবে। আর সেটি হলো ঔষধ। মুরগি কিন্তু আপনারা ঔষধ দিবেন। ওষুধ তো মুরগির কোন অসুখের জন্য কোন ওষুধটি অনেক দরকারি সেটা আপনারা কমেন্টে বলতে পারেন, আমি সেটার উত্তর দিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।